ওরে খেয়ে ফেলে দেবে। আমাদের ওইটুকু ওপারে গিয়ে 1 ঘন্টা দাঁড়াতে পার না, পুলিশ লাগবে কেন?
ভাঙড় টু। আজকে যে বড় ভাইজান ডেকেছে, কিছু মানুষ, টিএমসির মানুষ দাবি করছে যে বড় ভাইজান আজ ধর্মর নামে পলিটিক্স করছে, কি বলবেন?
দিন শালাকে জুতোর বাড়ি পলিটিক্স করতেছে। আরে জুতোর বাড়ি মারতে হবে।
যে ধর্মর নামে পার্টি করছে, পার্টি করে মানুষকে উত্তেজিত করছে, কি বলবেন? ভাঙড় গরম করছে, এরম দাবি করছে টিএমসির কিছু নেতা।
ওদের পাতলায় মাটি নেই রে বাপ, ওদের পাতলায় মাটি নেই। আজকের যা অবস্থা দেখে ওদের হয়ে গেছে।
আচ্ছা, আপনাদেরকে ভয় লাগছে না? আপনারা এসছেন, আপনাদের ভয় লাগছে না যে শওকত মোল্লা কোনো কিছু করে দিতে পারে?
হ্যাঁ? ও জন্ম থেকে আমি বিরোধী। ও জন্ম থেকে আমরা বিরোধী। আমরা সিপিএম করি, আর এখনো মানে ওদের ভয় করবো?
যদি কেস দিয়ে দেয়, কি বলবেন?
এই আমি জেল খেটে এই 13 দিন।
13 দিন জেল খেটে এসছেন?
হ্যাঁ, 13 দিন জেল খেটে।
আর কিছু মানুষ, যে মহিলারা কিছু শায়রি বলেছে, আর সেই শায়রি উপলক্ষে মহিলাদের নামে কেস করেছে, কি বলবেন?
ও করতেও পারে, এখন করেই যাবে। ওদের পাতলায় তো মাটি নেই।
ও শওকত মোল্লা কি ভয় পাচ্ছে নাকি আপনাদের থেকে?
ও ভয় পাবে? ওরে খেয়ে ফেলে দেবে। আমাদের ওইটুকু ওপারে গিয়ে 1 ঘন্টা দাঁড়াতে পার না, পুলিশ লাগবে কেন?
ভাঙড় টু।
এক টুকরো করে কুলোবে না।
এক টুকরো করলে কুলোবে না?
একদম কুলোবে না।
আর শওকত মোল্লা কি ভয় পাচ্ছে মহিলাদের দেখে, কি বলবেন?
ও তো ভয় লাগবে। ওরে বলে গেলে, এক মহিলা বলে গেলে, মহিলা করলে বলতে পারে, আমি আর এখন কোলে ওঠার যোগ্য আছি?
কোলে ওঠার যোগ্য নেই।
বড় হয়ে গেছে।
ঠিক আছে, thank.